I am Delwar Hossain. Right now আমি রয়েছি গোল্ডেন শিপ হোটেলের সামনে। আমরা সবাই জানি প্রায় 113 বছর আগে ডুবে যাওয়া Taitanik নিয়ে অনেক ফিল্ম হয়েছে, অনেক বই লেখা হয়েছে। তারই আদলে এখানে একটি Taitanik আদলে হোটেল করা হয়েছে, সেটির নাম হচ্ছে golden ship hotel. আর এই হোটেলটি অবস্থিত রয়েছে রিয়াদের গার্নাদা এলাকায়। এই হোটেলটি ঘুরে ঘুরে আমরা দেখব এবং চতুর্দিক ঘুরে ঘুরে দেখব, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। আসুন আমাদের সাথে।
বাহির থেকে দেখে মনে হচ্ছে সত্যিকারের একটি জাহাজ সমুদ্রের ভিতরে চলছে। আমরা গাড়ির থেকে যখন ভিডিওটি করছিলাম, আমাদের কাছে মনে হয়েছে জাহাজটি পানির উপরেই ভাসছে। বিশাল আকৃতির, দানব আকৃতির একটি জাহাজ। এরকম দেখলে বোঝার কোনো উপায় নেই যে এই জাহাজটি একটি হোটেল, যেটি দাঁড়িয়ে আছে মরুভূমির মতো একটি জায়গায়। Golden ship hotel যেটির নাম।
এই হোটেলটি মূলত 4 Star Hotel, 100-র অধিক নিয়ে বিশাল এলাকা জুড়ে এই হোটেলটি অবস্থিত। এটির ভাড়া শুরু হচ্ছে প্রায় 400 রিয়াল থেকে শুরু। ফ্যাসিলিটি রয়েছে বিশাল পার্কিং, তারপর রয়েছে সুইমিং পুল, আরও যত ধরনের সুযোগ সুবিধা, জিম সেন্টার এই হোটেলতেই আপনারা পাবেন। উপরে উঠলে মনে হবে এটা আসলেই একটি মিনি Taitanik. 1912 সালে ডুবে যাওয়া Taitanik এর কথা আপনাদের মনে পড়বে। Taitanik মুভি যে দেখেছিলেন, যে Taitanik টি ডুবেছিল, সেই Taitanik এর মতো মনে না হলেও মিনি একটি Taitanik আপনাদের মনে হবে।
গোল্ডেন শিপ হোটেলটি দিনের বেলার চাইতে রাতের বেলা সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যায়। বিভিন্ন ধরনের লাইটের কারণে, বিভিন্ন ধরনের লাইট, চকচকে বাতির কারণে সৌন্দর্যটা আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম ফুটে উঠেছে। মনে হচ্ছে সমুদ্রের বুকে রাতের বেলায় সুন্দর একটি।
আমরা এখন প্রবেশ করছি হোটেলটির ভিতরে রিসিপশন এলাকায়। আজকে শুক্রবার, এই জন্য হোটেলটি এখনো জমজমাট পরিস্থিতি নাই, রাতের বেলা হয়তো জমজমাট পরিস্থিতি শুরু হবে। এটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে এই এরিয়াটা হচ্ছে রিসিপশন এরিয়া।
এখানে কফির ব্যবস্থা রয়েছে, কফি শপ রয়েছে, এখানে লাউঞ্জ রয়েছে, ভিআইপি লাউঞ্জ। সমাধানের জন্য অনেক সুন্দর ডেকোরেশন করা হয়েছে এখানে, অনেক উন্নত মানের ভিআইপি কফি ব্যবস্থা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। পার্টির ব্যবস্থা আছে এখানে। এই মিনি Taitanik হোটেলটায়, মিনি শিপ হোটেলটায় আপনারা চাইলে আসতে পারেন, এনজয় করতে পারেন। একটি ছোটোখাটো Taitanik এর, আপনারা চাইলে এখানে আসতে পারেন, উপভোগ করতে পারেন একটি মিনি Taitanik. সবাইকে ধন্যবাদ। এই golden ship hotel থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। Bye bye, tata.